জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলছি। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে তোমাদের জয় যিশু জানাই। প্রিয় ভাই বোন, আজকের আমি বলবো খ্রিস্ট বিশ্বাস সংসারের সমস্ত শক্তিকে ব্যর্থ করে দেবেই। তাহলে কি বলছে? যিশু যে খ্রিস্ট, এ কথা যে কেউ বিশ্বাস করে সে পরমেশ্বরের সন্তান। আর যে কেউ পিতাকে ভালোবাসে তার সন্তানকেও সে ভালোবাসে। পরমেশ্বরকে আমরা যদি ভালোবাসি, তার সমস্ত আদেশ যদি মেনে চলি, তবে তাতেই আমরা বুঝতে পারি যে পরমেশ্বরের সন্তানদের আমরা ভালোবাসি। কারণ এই তো পরমেশ্বরের প্রতি ভালোবাসার পরিচয়, আমরা তার সমস্ত আদেশ পালন করি। আর তার সেই আদেশগুলি তো দুর্বহ নয়, কারণ যে কেউ পরমেশ্বরের সন্তান সংসারকে সে জয় করে। সংসারের উপর আমাদের সেই বিজয় হলো এই, আমরা যিশুতে বিশ্বাস করি। সত্যিই তো, কে সংসারকে জয় করতে পারে? সে কি সেই মানুষ নয় যে বিশ্বাস করে যিশু ঈশ্বরপুত্র? তিনি সেই যিশু খ্রিস্টই জল আর রক্তের মধ্য দিয়ে এসেছিলেন। শুধু জল নয়, জল আর রক্তেরই পথ দিয়ে। আর তার সাক্ষী পবিত্র আত্মা নিজেই, কারণ পবিত্র আত্মা যে সত্য স্বরূপ। তাহলে দেখা যাচ্ছে এখানে তিনি সাক্ষী রয়েছেন, আত্মা, জল আর রক্ত। আর এই তিনে মিলে একই সাক্ষ্য দিচ্ছে যে মানুষের সাক্ষ্য আমরা তো গ্রহণ করেই থাকি, কিন্তু পরমেশ্বরের সাক্ষ্য নিশ্চয়ই আরও প্রামাণ্য। আর এ তো স্বয়ং পরমেশ্বরই সাক্ষ্য। এ সাক্ষ্য তিনি দিয়েছেন তার পুত্রেরই পক্ষে। তাই ঈশ্বর পুত্রের প্রতি যার বিশ্বাস আছে, এই সাক্ষ্য তার অন্তরে গেঁথেই থাকে। কিন্তু পরমেশ্বরকে যে বিশ্বাস করে না, সে তাকে মিথ্যাবাদী বানিয়ে তোলে, কারণ পরমেশ্বর আপন পুত্রের সপক্ষে যে সাক্ষ্য দিয়েছেন সে তা বিশ্বাস করতেই চায় না। আর সেই সাক্ষ্যে এই সত্যই ব্যক্ত হয়েছে যে পরমেশ্বর আমাদের দিয়েছেন শাশ্বত জীবন, আর এই শাশ্বত জীবন তার পুত্রের মধ্যেই রয়েছে। তাই পুত্রকে যে পেয়েছে সেই জীবনও সে পেয়ে গেছে, আর ঈশ্বর পুত্রকে যে পায়নি সে জীবনও তার পাওয়া হয়নি।
আমি তোমাদের কাছে এই সব কথা লিখলাম যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা যারা ঈশ্বর পুত্রের প্রতি বিশ্বাস রাখছ তারা শাশ্বত জীবন পেয়েই গেছো। জয় যিশু। তোমাদের প্রিয় ভাই বোন, আবার নতুন নতুন বাক্য নিয়ে তোমাদের সামনে আসছি। তোমরা ভালোবাসা দিও এবং আমার কাছে থেকো সাবস্ক্রাইব দিয়ে। জয় যিশু সবাইকে। তোমরা সুস্থ থেকো, সুন্দর থেকো।